আসসালামু আলাইকুম। আজকে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে করবে, দরকার হলে আবার 2x দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো বেশি কথা না বলে শুরু করি। বাংলাদেশের গ্রামীণ সমাজের ধারণা ও প্রকৃতি ব্যাখ্যা। আমেরিকান সমাজবিজ্ঞানী লুমিস ও বেগনের মতে গ্রামীণ সমাজ একটি কৃষিনির্ভর জনপদ, যেখানে কৃষকেরা কেন্দ্রস্থলে বসবাস করে। চতুর্পাশ থেকে তাদের চাষাবাদের ভূমি। বাংলাদেশের গ্রামীণ সমাজের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে কৃষিনির্ভর পেশার প্রাধান্য। সমাজের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে কৃষিনির্ভর পেশার প্রাধান্য, জনগোষ্ঠীর মধ্যে উচ্চ ঘনিষ্ঠ ও হৃদয়তা, সামাজিক স্তরবিন্যাস ও অসমতার মাত্রা কম, কর্মীর কর্মস্থলের খুব কাছে বসবাস, সদস্যদের প্রতিবেশী সবাই একই পেশার নিযুক্ত, জনসংখ্যার ঘনত্ব তুলনামূলকভাবে কম থাকে, সামাজিক গতিশীলতা হার কম থাকে, সামাজিক পরিবর্তনের গতি ও হার কম থাকে ইত্যাদি। বাংলাদেশের শহরে সামাজিক ধারণা ও প্রকৃতি ব্যাখ্যা। আমেরিকান সমাজবিজ্ঞানী উলসনের মতে শহর হল বিরাট জনগোষ্ঠী, নির্দিষ্ট ভৌগোলিক সীমা, বাসিন্দাদের অভিন্ন স্বার্থ ও সামাজিক প্রতিষ্ঠান ও রাষ্ট্র অনুমোদন আঞ্চলিক সরকার নিয়ে গঠিত একটি সম্প্রদায়। বাংলাদেশের শহরে সামাজিক প্রকৃতি ব্যাখ্যার বলা যায় দৈনন্দিন জীবন ও সামগ্রিক অর্থনৈতিক উপর নির্ভরশীল অকৃতিত্বভিত্তিক পেশার প্রাধান্য, পরিবর্তনের স্রোতের ভেতর জীবনধারণা, নানা পেশাজীবী মানুষের সমাবেশ দ্বারা কাজে প্রদর্শী এক বিশেষ ধরনের জীবনধারণা পদ্ধতি যা নগর মানসিকতা পরিচয় বহন করে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, উচ্চশিক্ষা ও সুচিকিৎসা পীঠস্থান ইত্যাদি। এরপর আমরা দেখব বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজের তুলনা। গ্রাম ও শহরের মধ্যে শুধু জনসংখ্যা বিভিন্নতা ও পেশাগত পার্থক্যই নয়, এদের জীবনধারাও সম্পূর্ণ আলাদা। তবে একথা সত্য যে ক্রমবর্ধমান শহরাঞ্চলে যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থা উন্নতির ফলে ক্রমশই গ্রাম ও শহরের ব্যবধান কমে এসেছে। গ্রাম সমাজে অর্থনৈতিক ভিত্তি হলো জমি। গ্রামীণ সমাজে অল্প অল্প কিছু মানুষ ছোটোখাটো ব্যবসার সাথে জড়িত থাকে। এছাড়া কিছু চাকরিজীবী লক্ষ্য করা যায়। অন্যদিকে শহরে সমাজের মানুষের বেশিরভাগই অকৃষিভিত্তিক পেশার সাথে জড়িত। পেশার বৈচিত্র্য যেখানে অনেক বেশি, গ্রামাঞ্চলে রাজনীতি অনেকাংশই পরিবার দ্বারা প্রভাবিত। গ্রামীণ সমাজের তুলনায় শহরের সমাজে রাজনৈতিক চর্চা বেশি হয়ে থাকে। এখানে মানুষ নিজ দক্ষতায় রাজনীতি চর্চা করে থাকে। অর্থাৎ শহরাঞ্চলে প্রধানত জাতীয় রাজনৈতিকের সাথে সরাসরি সম্পৃক্ত। এদেশের সমাজ ও শহর উভয় সমাজের পরিবার সাথে পিতৃতান্ত্রিক ও পিতৃসূচিত পরিবার নিয়ম মেনেই এ সমস্ত পরিবার নারীদের তুলনায় পুরুষেরা বেশি কৃতিত্বের অধিকারী। তবে গ্রামীণ সমাজের তুলনায় নগর সমাজে নারীরা বেশি স্বাধীনতা ভোগ করে। গ্রামাঞ্চলে শিক্ষার হার শহরের তুলনায় উল্লেখযোগ্য কম। নারীদের মধ্যে এর হার আরও বেশি কম। গ্রামীণ সমাজের ধর্ম প্রভাব অনেক ক্ষেত্রে নগর তুলনায় বেশি। গ্রামীণ সমাজের তুলনায় শহরের সমাজে সামাজিক স্তরবিন্যাস নানা রকম চোখে পড়ে। আবার সামাজিক গতিশীলতা বিচারে গ্রামে অনুভূতির গতিশীলতা বেশি থাকলেও শহরে উলম্বী গতিশীলতা বেশি চোখে পড়ে। এরপর আমরা পড়ব বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজে স্তরবিন্যাস ধারা এবং প্রকৃতি। গ্রামাঞ্চলে সামাজিক স্তরবিন্যাসের ক্ষেত্রে ভূমি মালিকানা, শিক্ষা, ক্ষমতা, কর্তৃত্ব, বংশ মর্যাদা প্রভৃতি সমাধিক গুরুত্ববহ। প্রাচীন সমাজে সামাজিক স্তরবিন্যাস মূল ভিত্তি হল ভূমি মালিকানা। ভূমি মালিকানা ভিত্তিতে গ্রামীণ সমাজের স্তরগুলো হচ্ছে ধনী কৃষক, পতিত কৃষক, বর্গাচাষী ও ভূমিহীন কৃষক যা কৃষি শ্রমিক। গ্রামাঞ্চলে শিশুর ক্রমবিকাশ এ স্তরবিন্যাস দেখা যায়, যা হল জ্ঞান ও সম্পূর্ণ।
প্রাথমিক শিক্ষায় শিক্ষিত, মাধ্যমিক শিক্ষায় শিক্ষিত, উচ্চ মাধ্যমিক শিক্ষায় শিক্ষিত, স্নাতক পর্যায়ে শিক্ষাপ্রাপ্ত ও স্নাতকোত্তর পাশ। বাংলাদেশের গ্রামাঞ্চলে দক্ষতা ও কৃতিত্বের ভিত্তিতে স্বতন্ত্র হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মেম্বার, মাতব্বর, নেতৃস্থানীয় ব্যক্তি, সচেতন ব্যক্তি, অসচেতন ব্যক্তি প্রমুখ। গ্রামীণ সমাজের স্তরবিন্যাসের ক্ষেত্রে বংশমর্যাদার ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ হলেও বর্তমান শিক্ষা প্রসারের ক্ষেত্রে বংশমর্যাদার গুরুত্ব অনেকখানি কমে গেছে। যদিও কোনো কোনো এলাকায় সৈয়দ, শেখ, চৌধুরী, তালুকদার ইত্যাদি বংশের লোকেরা সমাজে উচ্চ মর্যাদা ভোগ করে। বাংলাদেশের নগর সমাজে সামাজিক স্তরবিন্যাসের ক্ষেত্রে সম্পত্তি, জেন্ডার, পেশা, মর্যাদা, ক্ষমতা, শিক্ষার প্রভাব ইত্যাদি উপাদান গুরুত্ব সর্বাধিক। সম্পত্তির পরিমাণ তথা আয়ভেদে বাংলাদেশের নগরসমূহের পাঁচটি শ্রেণী লক্ষ্য করা যায়, যথা উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও নিম্নবিত্ত। শহর জীবনে পেশা সামাজিক স্তরায়নের অন্যতম মাধ্যম। এদেশের শহরে সমাজে উচ্চ পর্যায় অর্জিতকারী পেশাসমূহ হল ডাক্তার, প্রকৌশলী, স্থপতি, আমলা, সরকারি কর্মকর্তা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইত্যাদি। এদেশে সাধারণত ব্যবসায়ীদের তুলনায় চাকরিজীবীদের মর্যাদা বেশি বলে ভিত্তি সাধারণত তিন ধরনের ষড়যন্ত্র লক্ষ্য করা যায়, যথা শাসন এলিট, অশাসন এলিট ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। এদেশের নগর সমাজে তথ্য প্রযুক্তির নানা ক্ষেত্রে দেশি বিদেশি ডিগ্রি পত্রভেদে মর্যাদা তুলনামূলক বেশি। এরপর দেশের নামকরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভকারীদের অবস্থান, তারপর অল্প শিক্ষিত চাকরিজীবীদের শ্রেণী ও যারা অশিক্ষিত শ্রমিক শ্রেণীতে তুলনায় সমাজে বেশি মর্যাদা ভোগ করে থাকে। নগর সমাজে অবস্থান ও এলাকাভেদে সামাজিক স্তরবিন্যাস চোখে পড়ে, যেমন ঢাকা, গুলশান, ধানমন্ডি, মোহাম্মদপুর, বনানী, বারিধারা, উত্তরা ইত্যাদি এলাকায় অধিবাসীদের অধিক মর্যাদাসম্পন্ন বলে মনে করা হয়।
গাড়ির মালিকানা ভিত্তিতে নগর জীবনে সামাজিক স্তরবিন্যাস হয়ে ওঠে, যেমন যে ব্যক্তির দামি ও আধুনিক মডেলের গাড়ি থাকে সমাজে তাকে অধিক মর্যাদা ও সম্মানের অধিকারী বলে মনে করা হয়। সমিতি ও সংঘ সদস্য প্রদানের মাধ্যমে শহরের জীবনের সামাজিক স্তরবিন্যাস দেখা যায়, যেমন যেসব ব্যক্তি যত বেশি সংঘ ও সমিতির সদস্য তাদেরকে সমাজে অধিক ও মর্যাদা সম্পন্ন মনে করা হয়। এরপর দেখবো আমরা বাংলাদেশের গ্রামীণ ও শহরে সামাজিক ক্ষমতা কাঠামোর প্রকৃতি বর্ণনা। গ্রামীণ ক্ষমতা কাঠামোর ক্ষেত্রে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সংযুক্ত 44টি গবেষণা পর্যালোচনা করে 19টি উপাদান পাওয়া গেছে। বিশেষ সুবিধার্থে উদাহরণ সমূহের 6টি স্বাধীন চলক ও বাকি 13টি নির্ভরশীল চলক হিসেবে নিশ্চিত করা হয়েছে। গ্রামীণ ক্ষমতা কাঠামোর চলক সমূহ হল ভূমি, অর্থনৈতিক ক্ষমতা, সামাজিক নেতৃত্ব, বংশমর্যাদা, জাতিগোষ্ঠীর নেতৃত্ব, ব্যক্তিগত গুণাবলী, রাষ্ট্রের সাথে সংযুক্ত ইউনিয়ন পরিষদ নেতৃত্ব, শহরের সাথে সম্পর্ক, শিক্ষা, পেশাগত নেতৃত্ব, আধুনিক প্রযুক্তির উপর নিয়ন্ত্রিত জনগণের সংগঠিত অংশের নেতৃত্ব, মহাজনী ব্যবস্থা ও সমবায় সমিতিসমূহের নেতৃত্ব, কর্মসংস্থান ও গোষ্ঠীবদ্ধ ইত্যাদি। নগর জীবন গ্রামীণ জীবন অত্যন্ত অনেকটাই আনুষ্ঠিত, ফলে নগরের ক্ষমতা কাঠামো ও অনেকখানি আধুনিক। নগর সমাজের ক্ষমতায় কর্তৃপক্ষ উৎস হচ্ছে অর্থনীতি, রাজনৈতিক দলের সদস্য ও উভয়শালী রাজনৈতিক ব্যক্তিত্ব, সিটি কাউন্সিলর ও পৌরসভার নিয়ন্ত্রণ, নারী নেতৃত্ব, শিক্ষা, পেশা, ধর্ম, ক্ষমতা, মর্যাদা ইত্যাদি। এরপর দেখব বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজের অন্তঃসম্পর্কের ও পরিবর্তন ধারা বর্ণনা। বাংলাদেশে গ্রাম প্রধান দেশ। গ্রামের প্রায় 80% সরাসরি কৃষির সাথে সম্পর্কিত। ফলশ্রুতিতে শহরে সমাজের প্রাচীন সমাজের উপর নির্ভর করে। প্রকৃতপক্ষে গ্রামীণ ও শহরের সমাজে একে অপরের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল। গ্রামীণ ও শহরের সমাজের মধ্যে মৌলিক পার্থক্য হল জীবন ধারণাগত। উভয় সমাজের অধিবাসীদের সমাজ জীবনের বিভিন্ন ক্ষেত্রে পর্যন্ত থাকলেও তাদের মধ্যে অন্তঃসম্পর্ক বিদ্যমান। গ্রামীণ সমাজের নেতারা সাধারণত মাতব্বর, সর্দার, প্রধান হিসাবে কিংবা প্রমাণিত ইত্যাদি নামে এলাকাভেদে পরিচিত। এ সমস্ত নেতাদের শহরে সমাজের সাথে কোনো না কোনো যুক্তসূত্র থাকে। শহরের সাথে যুক্তসূত্র বলতে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈষয়িক ক্ষমতাসীন দলের সাথে যুক্তসূত্র বোঝায়। এই শিক্ষা অর্জনে গ্রামীণ সমাজের সদস্যরা শহরের সমাজের উপর নির্ভর করে থাকে, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত উন্নত ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান শহরে অবস্থিত। বাস্তব গ্রামীণ ও নগর সমাজ ব্যবস্থার মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়ে দ্রুত নগরায়ণ, যোগাযোগ ব্যবস্থা ও তথ্য প্রযুক্তি উন্নয়নের ফলে ক্রমশ গ্রাম ও শহরের বৈষম্য কমে এসেছে। এরপর আমরা দেখব এক নজরে অধ্যায়ের সকল তথ্যসমূহ। শুরুতে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ সমাজের শ্রেণী বিভাগ। প্রথমে রয়েছে ভূমি মালিকানা ভিত্তি, শিক্ষার মান অনুযায়ী ও ক্ষমতা ও কৃতিত্বের ভিত্তিতে। প্রথমে আমরা দেখব জমির মালিকানা। শুরুতে রয়েছে ধনী কৃষক, প্রান্তীয় কৃষক ও বর্গাচাষী, ভূমিহীন কৃষক বা কৃষি শ্রমিক। এরপর দেখব শিক্ষার মান অনুযায়ী স্বাক্ষর জ্ঞান সম্পন্ন, প্রাথমিক শিক্ষা প্রাপ্ত, মাধ্যমিক পর্যায়ের শিক্ষাপ্রাপ্ত, উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ের শিক্ষা প্রাপ্তি ও স্নাতকোত্তর পাশ। এরপর ক্ষমতা ও কর্তৃত্বের ভিত্তিতে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মেম্বার, মোড়ল বা মাতব্বর, নেতৃস্থানীয় ব্যক্তি ও মতামত প্রকাশকারী সদস্য। এরপর আমরা দেখব গ্রাম ও শহরের মধ্যে পার্থক্যের ক্ষেত্র। এর ভিতর রয়েছে অর্থনৈতিক, সামাজিক সম্পর্ক, রাজনীতি, পারিবারিক জীবন, সামাজিকতা, সংস্কৃতি ও শিক্ষা জীবন, ধর্মীয় মূল্যবোধ, জনগণের কাঠামো, সামাজিক স্তরবিন্যাস ও গতিশীলতা, স্বেচ্ছাসেবী সংগঠন, খাদ্যাভ্যাস। এই ছিল আজকের বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ। সকলে অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটি করবে এবং তোমাদের জন্য অনেক দোয়া রইল। পরীক্ষাতে ভালো মতো পরীক্ষা দাও এবং দরকার হলে ক্লাসটি আবার 2x দিয়ে দ্বিতীয়বার দেখে নিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।